বগুড়ায় করোনেশন ইনস্টিটিউট অ্যান্ড কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এর আগে শিক্ষার্থীরা সকালে অধ্যক্ষের পদত্যাগের দাবিতে কলেজ ক্যাম্পাসে একত্রিত হয়। পরে তারা একটি মিছিল নিয়ে শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় সমাবেশ করে। সমাবেশে শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে নানান রকম স্লোগান দেয় এবং বিভিন্ন ধরনের ব্যানার ও ফেস্টুন প্রদর্শন করে। এরপর জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করে শিক্ষার্থীরা।
লেগেছে রে লেগেছে। 1, 2, 3, 4। 1, 2, 3। দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।